হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Defence always update 24 চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব মৎস্য অধিদপ্তরের বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষা ফলাফল সম্পর্কে। তো চলেন ভিউয়ার্স, ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শুরু করার আগে একটি কথা বলে রাখি, যাদের যাদের স্বপ্ন ডিফেন্সে যোগদান করা এবং সরকারি চাকরি, বেসরকারি চাকরি অ্যাপ্লাই করা, আপনারা সবাই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন এবং ভিডিওটা একটি লাইক দেন, কারণ প্রতিনিয়ত আমি সরকারি চাকরি এবং ডিফেন্সের আপডেট দিয়ে থাকি। আপনারা সবাই সাবস্ক্রাইব করে রাখেন। তো চলেন ভিউয়ার্স, ভিডিওটা শুরু করা যাক। মৎস্য অধিদপ্তরের বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষা ফলাফল প্রকাশ। 11 থেকে 20 গ্রেড লিখিত পরীক্ষা আংশিক ফলাফল। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মৎস্য অধিদপ্তর, মৎস্য ভবন, রমনা, ঢাকা। আর মৎস্য অধিদপ্তর ওয়েবসাইট হচ্ছে www.fisheries.gov.bd। মৎস্য অধিদপ্তরে 11 থেকে 20 গ্রেডের বিভিন্ন শূন্য পদে জনবল নিয়োগের লক্ষ্যে অনুষ্ঠিত নিয়োগ পরীক্ষার কিছু সংখ্যক পদের লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের তালিকা। যারা যারা মৎস্য অধিদপ্তরে সার্কুলার প্রকাশিত হয়েছিল, লিখিত পরীক্ষা হয়েছে, লিখিত পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছে তাদের এখানে রোল পাবলিশ করা আছে, আপনারা সবাই দেখে নেবেন। যাদের যাদের রোল এখানে আছে আপনারা পরবর্তী ধাপের জন্য প্রস্তুতি নেবেন। তো চলেন ভিউয়ার্স, ভিডিওটা শুরু করা যাক। পদের নাম সিনিয়র ফটো আর্টিস্ট। এখানে রোল নাম্বার বললে অনেক ভিডিওটা বড় হয়ে যাবে, দেরি হয়ে যাবে। যাই হোক, আপনারা রোল নম্বর দেখে নেবেন। আমি পদের নাম আর পদ সংখ্যা বলে দিই। পদের নাম সিনিয়র ফটো আর্টিস্ট, এখানে 10 জন উত্তীর্ণ হয়েছে। পদের নাম মেট, এখানে 10 জন উত্তীর্ণ হয়েছে। পদের নাম ড্রাইভার মেরিন, এখানে 3 জন উত্তীর্ণ হয়েছে। পদের নাম মেকানিক, এখানে 10 জন উত্তীর্ণ হয়েছে। পদের নাম গাড়ি চালক, বিশাল বড় একটা পদ, এখানে অনেকগুলা লোক উত্তীর্ণ হয়েছে, দেখতে পাচ্ছেন 400 জন লোক উত্তীর্ণ হয়েছে। এখানে 400 জন লোক উত্তীর্ণ হয়েছে। এখন পদের নাম দেখেন ফটোকপি অপারেটর, এখানে 12 জন লোক উত্তীর্ণ হয়েছে। এখানে পদের নাম হয়েছে ফিশারম্যান গার্ড, এখানে উত্তীর্ণ হয়েছে 70 জন। পদের নাম মিউজিশিয়ান অ্যাটেন্ডেন্ট, এখানে উত্তীর্ণ হয়েছে 13 জন। দেখেন সর্বশেষ পদ হচ্ছে পুকুর প্রহরী, এখানে উত্তীর্ণ হয়েছে 23 জন, দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। সবাই আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিনিয়ত আমি চাকরির আপডেট দিয়ে থাকি। তো ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক দিবেন এবং এই ভিডিওটি আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন, কারণ আপনার বন্ধু যদি মৎস্য অধিদপ্তরে অ্যাপ্লাই করে থাকে তো ভিউয়ার্স এই ভিডিওটা দেখে অবশ্যই উপকৃত হবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।